ঝালের স্বাদও পাবে, আবার ঝোলের স্বাদও পাবে যদি এইভাবে বাটা মাছ রান্না করো। বাটা মাছ পছন্দ করে না এমন মানুষ খুব কমই দেখা যায়, আর তার মধ্যে যদি এইভাবে রান্না করো তাহলে তো কোনো কথাই নেই। তার জন্য প্রথমে বাটা মাছে লবণ হলুদ মাখিয়ে নিলাম। লবণ হলুদ মাখিয়ে প্রায় দশ মিনিট মতো রেখে দেবো। ততক্ষণ একটা মশলা তৈরি করে নেবো। মিক্সির জারে নিয়ে নিয়েছি পরিমাণ অনুযায়ী আদা। আদার দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের দু চামচ গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কালো সর্ষে ছোট চামচের দু চামচ। এবার পরিমাণ অনুযায়ী জল দিয়ে মশলাটা বেটে নিচ্ছি। চাইলে তোমরা এর মধ্যে দু কোয়া রসুনও দিয়ে দিতে পারো, তাই বলে কিন্তু রসুনের মাত্রা বেশি দিলে রসুনের গন্ধ বেরোবে। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। তারপর বাটা মাছগুলো বেশ কড়া করেই ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে আরেক দিকটাও বেশ কড়া করে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলোও হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। চাইলে তোমরা এর মধ্যে বেগুনও দিতে পারো, আমি বেগুন দিইনি, আলুটা দিয়েই রান্নাটা করছি, কারণ আলু দিয়ে খেতেই আমার বাড়ির লোক বেশি পছন্দ করে। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিলাম বেটে রাখা মশলা। এবার দিয়ে দিচ্ছি দু চামচ হলুদ গুঁড়ো। তেলের মধ্যে যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া যায়, যদি না পড়ে রান্নার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়। তাই জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার সাথে সাথে গ্যাস বন্ধ করে দিতে হয়, নয়তো একদম গ্যাসের আঁচ সিম করে দিতে হয়। কিছুক্ষণ কষানোর পর একটা বড় সাইজের টমেটো বেটে রেখেছিলাম, সেই টমেটো বাটা দিয়ে আরো বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। যেহেতু আলুগুলো ভেজে রেখেছি, সিদ্ধ হয়নি, তাই মশলা কষানোর সাথে সাথে আলুগুলো দিয়ে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট মতো কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী গরম জল। জলটা দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আগেই বলেছি এই রান্নাটায় ঝালের স্বাদও পাবে, আবার ঝোলের স্বাদও পাবে। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বাটা মাছগুলো। বাটা মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। যতটা ঝোল দেখছো রান্নার পরে কিংবা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এতটা ঝোল থাকবে না। এবার মিডিয়াম আঁচে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। দিয়ে তারপর কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। আর তোমরা কারা কারা এইভাবে বাটা মাছ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল বাটা মাছের ঝাল না ঝোল, তোমরাই বলবে। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। দেখো ঝোলের রংটা কত সুন্দর হয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলের মধ্যে দেওয়ার জন্য।